আসসালামু আলাইকুম। 1081 স্কোয়ার ফিটের 2 বেডরুমের ফ্ল্যাট বিক্রি হবে Ring Road Mohammadpur ঢাকায়। ফ্ল্যাটে ঢুকি হচ্ছে সেকেন্ড Bedroom. সেকেন্ড Bedroom থেকে বের হলেই কিচেন, ডাইনিং রুমের সাথেই হচ্ছে কিচেন। কিচেনে একটি Servant Bedroom, একটি Servant Bathroom আছে। লাইট নেই, এই জন্য অন্ধকার দেখা যাচ্ছে। কিচেনে একটি Balcony, একটি Servant Bedroom, একটি Servant Bathroom আছে। বাম পাশে হচ্ছে Servant Bedroom, ডান পাশে হচ্ছে Servant Bathroom. এ হচ্ছে Servant Bathroom. কিচেনে ক্যাবিনেট করা আছে এবং এলপিজি গ্যাসের লাইন আছে। নতুন ফ্ল্যাট, 2024-এ হ্যান্ডওভার। 2013-14-র পর থেকে তিতাস গ্যাসের লাইন দেওয়া হয় না। এ হচ্ছে ড্রয়িং রুম এবং ডাইনিং স্পেস। ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে। এখানে ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1081 square feet, including flat size and common space size. এ হচ্ছে ফ্লোর প্ল্যান। এ হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুম এবং ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে কমন ওয়াশরুম। এ হচ্ছে কমন ওয়াশরুম। চাইলে সার্ভেন্ট বাথরুমটি সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ করা যাবে। এ হচ্ছে মাস্টার Bedroom. এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ Bathroom. এই বিল্ডিংটির হাইট হচ্ছে টোটাল G+8 floor. এই ফ্ল্যাটটি বিক্রি হবে ফার্স্ট ফ্লোরে। নয়তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে। এ হলো ক্যাবিনেট করার জন্য আলাদা জায়গা। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ Balcony. সামনে হচ্ছে রাস্তা। এই ফ্ল্যাটটি Front Side এ। এই বিল্ডিংটি ইস্ট ফেসিং, ফ্ল্যাটও ইস্ট ফেসিং। পূর্বমুখী বিল্ডিং, পূর্বমুখী ফ্ল্যাট। এই ফ্ল্যাটে টোটাল 2টা Bedroom, 3টা Bathroom, 3টা Balcony, drawing room, dining room একসাথে। এ হচ্ছে ফ্ল্যাটের সামনের Common Space, Lift, সিঁড়ি এবং লবি। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে 2024 সালে এবং ডেভেলপ করেছে ল্যান্ড মালিক নিজেই। এই বিল্ডিংটি টোটাল 6 কাঠা জমির উপরে করা হয়েছে। Lift, generator, service station, everything সব ওকে আছে। এ হচ্ছে রুপটপ। রুপটপটি বর্তমানে ওপেন আছে। এখানে বসার জন্য আলাদা জায়গা করা হবে। এই সাইডে হচ্ছে কাপড় ড্রাই করার জায়গা।
এ হচ্ছে Ring Road. এই বিল্ডিং থেকে মাত্র 5টা বিল্ডিং পরেই হচ্ছে Ring Road. এখান থেকে Shaymoli হাঁটা পথে মাত্র 5 মিনিটের হাঁটা পথ। এই বিল্ডিংয়ের পাশেই রয়েছে Prince Bazar, Dhaka Central Hospital, Shyamoli Club মাঠ। এ হচ্ছে কমিউনিটি হল। এ হচ্ছে বিল্ডিংয়ের সামনের ভিউ। বিল্ডিংয়ের সামনেই হচ্ছে প্রাইভেট রাস্তা। এই বিল্ডিংয়ের 5টা বিল্ডিং পরই হচ্ছে Ring Road. এখানেই হচ্ছে রোড শেষ হয়ে গেছে, ডেড ইন রোড। এখানে এক্সট্রা গেট দেওয়া হয়েছে সিকিউরিটি পারপাসে। এ হচ্ছে Ring Road. এখান থেকে Shaymoli হাঁটা পথে মাত্র 5 মিনিটের। এই ফ্ল্যাটের দাম এবং অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার পছন্দের প্রপার্টি খোঁজ পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।